আফগানিস্তানের ক্ষমতাসীন শক্তি তালেবানকে মিত্র বা বন্ধু বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, আমাদের অবশ্যই মেনে নিতে হবে তালেবান আফগানিস্তানের ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, আর এই অর্থে তালেবান অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের সহযোগী, কারণ যে কোনো কর্তৃপক্ষই তাদের শাসন করা দেশে স্থিতিশীলতার জন্য আগ্রহী। চার জুলাই কাজাখস্তানের রাজধানী আস্তানায় সাংহাই সহযোগিতা সংস্থা সম্মেলনে অংশ নিয়ে পুতিন এসব কথা বলেন। পুতিন বলেন, তালেবান অনেক সমস্যার সমাধান করলেও এখনও এমন অনেক সমস্যা রয়েছে যেসব সমস্যা সমাধানের জন্য আফগান সরকারের পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ দেওয়া প্রয়োজন। তিনি বলেন, আমি নিশ্চিত যে আফগানিস্তানে সবকিছুই স্থিতিশীল করতে তালেবান আগ্রহী। ক্ষমতায় আসার পর থেকেই দায়েশের বিরুদ্ধে লড়াই করে আসছে তালেবান। অন্যদিকে গত মার্চে রাশিয়ার রাজধানীতে এক কনসার্টে হামলা চালিয়ে একশো চল্লিশ জনকে হত্যা করে দায়েশ। বিশ বছরের দীর্ঘ যুদ্ধে বিশ্বের প্রধানতম পরাশক্তি আমেরিকাকে পরাজিত করে দুই হাজার একুশ সালে তালেবান পুনরায় আফগানিস্তানের ক্ষমতায় আসার পর থেকেই রাশিয়া ইমারত সরকারের সাথে সুসম্পর্ক রেখে চলেছে। গত মাসে তালেবান সরকারের সঙ্গে আনুষ্ঠানিক সম্পর্ক গড়ে তুলতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন পুতিন। তবে তালেবানের নেতৃত্বাধীন সরকারকে আনুষ্ঠানিকভাবে এখনও স্বীকৃতি দেয়নি রাশিয়া।